হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি থাকতেছে, আজকে প্রতিনিয়ত নিয়োগ আছে, বাট হচ্ছে ইদানিং হচ্ছে ইউরোপ নিয়ে একটু নিয়োগ বেশি থাকবে ইনশাআল্লাহ ভবিষ্যতে দুই হাজার পঁচিশে আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে আহ ক্রোয়েশিয়া, এরপর হচ্ছে পোল্যান্ড, আরো কয়েকটা এজেন্সি সরাসরি কনসুলেট অফিস হবে বাংলাদেশে। বাট আরো কিছু কিছু ইউরোপে যে কান্ট্রিগুলো আছে সেগুলো হচ্ছে সুইডেন দূতাবাস থেকে প্রসেসিং হবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে এগুলো সবকিছু ভিএফএস হয়ে তারপর হচ্ছে সাব হয়ে তারপর হচ্ছে আপনি কিন্তু পাবেন। ভিএফএস কিন্তু একটা ইন্টারন্যাশনাল রিক্রুটিং এজেন্সি। তো ভিউয়ার্স, অবশ্য তার আগে আজকে আমরা একটু পরিচয় হয়নি। আমি মোহাম্মদ নুহিন ইসলাম রনি, নুহিন ফ্লাইওয়াল থেকে ফাউন্ডার বলতেছিলাম। আমার এটা হচ্ছে মূলত হচ্ছে ট্রাভেল এজেন্সি। আমি মূলত হচ্ছে ম্যান পাওয়ার নিয়ে ম্যাক্সিমাম কাজ করি, আর ট্যুরিস্ট ভিসা এগুলো নিয়ে মানে খুব কম, যদি আসে মানে আমরা রেফার করে দিই ওই হিসাবে। আমি কিন্তু মূলত হচ্ছে সাব এজেন্সি কাজ করি। অনেকে ভাবতেছেন হচ্ছে আরএল নাই আপনি কিভাবে কাজ করতেছেন। ভাই আরএল নাই দেখে বাংলাদেশের সবারই, কারো আরএল নাই সে এই যে অন্য থ্রোতেই কাজ করে ভাই। সেক্টরটাই এমন, ম্যান পাওয়ার সেক্টরটাই এমন, সবাই second hand, third hand, fourth hand, five hand হয়ে তারপরে কাজটা করে। ঠিক আছে ভাই, একটা সাধারণ মানুষ যখন গ্রামের এক বড় ভাইয়ের মাধ্যমে যায়, সে কিন্তু তৃতীয়, চতুর্থ, পঞ্চম অবস্থানে থাকে। একটা ভোক্তা পর্যন্ত যেতে তার চার চার থেকে ছয় হাত হয়ে তারপরে আসতে হয়, বা তিন হাত হয়ে আসতে হয়। ইনশাল্লাহ আমি নুহিন ফ্লাইওয়াল থেকে নুহিন মোহাম্মদ নুহিন ইসলাম বলতেছিলাম। আমার এখানে হচ্ছে আপনি তৃতীয় চতুর্থ হওয়া লাগবে না, আপনি এখানে দ্বিতীয় হয়েই আপনি যেতে পারবেন। বিদেশ যাত্রা আপনার জন্য শুভ হোক। তো সেই ক্ষেত্রে হচ্ছে আজকের যে নিয়োগটি থাকতেছে সেনজেন কান্ট্রিতে হান্ড্রেড পার্সেন্ট ভিসা পসিবিলিটি। আমি হচ্ছে হাঙ্গেরি নিয়ে এর আগেও আপনাদেরকে আপডেট দিয়েছি। তো সেক্ষেত্রে হচ্ছে হাঙ্গেরি আপনার ফ্লাইটের কোনো আমি আপডেট দেইনি। তো আমি বলেছিলাম আমার হচ্ছে দুইটা, আমাদের হচ্ছে দুইটা ভিসা হয়েছে, তো দুইটার মধ্যে কিন্তু একজন ফ্লাই করছে আর একজন ফ্লাই করে নাই। তার হচ্ছে একটু টাকা সংকটের কারণে করেনি, বাট ইনশাল্লাহ উনি হচ্ছে সেকেন্ড ব্যাচে যাবে। তো সেক্ষেত্রে হচ্ছে এই যে ফ্লাইট টিকিট দেখতে পাচ্ছেন দুবাই এয়ার থেকে গেছে বুদাপেস্টে, এটা হচ্ছে ডিসেম্বরের ছয় তারিখে। আমি কোনো আপডেট আপনাদেরকে দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তো এই পর্যন্ত আমাদের আলহামদুলিল্লাহ, যেহেতু মাত্র সবাই মাত্র টেস্টিং এ একজন T S M T S M Hungary K F T কোম্পানিতে হচ্ছে আপনার মূলত কাজ। আচ্ছা, আজকে কোম্পানির বিষয়ে আপনাদের একটু ধারণা দিয়ে দিই, কাজগুলো কি, বেতন কি, স্যালারি কি, কি আসল বিষয়, কত কি, সবই আমি আপনাদেরকে ডিটেলস বাই ডিটেলস বলে দিচ্ছি। সময় কি রাখবে না বলবে, অবশ্যই ভিডিওটি না টেনে একটু দেখতে থাকুন। ভিডিওটা একটু লম্বা হচ্ছে, দয়া করে অনুরোধ রইল। ভিউয়ার্স, যারা হচ্ছে আমার চ্যানেল দীর্ঘদিন যাবত আছেন, সাপোর্ট দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আসছেন অবশ্যই সাপোর্ট করবেন, চ্যানেলের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আজকে যে নিয়োগ যে নিয়োগটি থাকতেছে সেটি হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরিতে হচ্ছে T S M T S M Hungary K F T company. এটি হচ্ছে টিএসএম হচ্ছে গভর্নমেন্টের একটি পাওয়ার প্রজেক্টের কাজ চলতেছে।
হচ্ছে হাঙ্গেরিতে। তো সেক্ষেত্রে সেখানে আপনি যে কাজগুলো করবেন হচ্ছে কনস্ট্রাকশন সাইটে, TSM এর কাজ হচ্ছে কনস্ট্রাকশন সাইট সাইডে হাঙ্গেরিতে। আর পদ হচ্ছে স্টিল ফিক্সারে। যারা স্টিল ফিক্সারে যেতে চাচ্ছেন দীর্ঘদিন যাবত অনেকে অপেক্ষা করতেছিলেন সেনজেন কান্ট্রিতে ওয়ার্ক পারমিটে কি আসলে কি যাওয়া যায় কিনা। হ্যাঁ ভাই, হাঙ্গেরিতে আপনার ওয়ার্ক পারমিট হবে, আপনার অন্যান্য সেনজেন কান্ট্রিতে ওয়ার্ক পারমিট হবে, বাট রেসিডেন্সিয়াল পারমিট ছাড়া কিন্তু আপনার ভিসা হবে না, সেটা লিখিত নিয়ে নেন। রেসিডেন্সিয়াল পারমিট ছাড়া কিন্তু আপনি ভিসা পাবেন না হাঙ্গেরির ক্ষেত্রে। অন্যান্য ক্ষেত্রে ভাই আপাতত জানি না, যেহেতু অন্যটা নিয়ে এখনো আমি কোনো ফ্লাই দিইনি। তো সেক্ষেত্রে আমাদের, আমার না, আমাদের, আমি যে থ্রুতে কাজ করি, আমাদের হচ্ছে দুইটা ভিসা হয়েছে, দুইটার মধ্যে হচ্ছে একটা হচ্ছে ফ্লাই করেছে, দেন হচ্ছে আরেকটা রয়ে গেছে। আরেকজন যে আছে তিনি হচ্ছে আমাদের হচ্ছে সেকেন্ড ব্যাচের সাথে একসাথে যাবে, ওটা গ্রুপ ওয়াইজ যাবে স্টিল ফিক্সারে। বেতন হচ্ছে আপনার পার আওয়ার সাড়ে ইউরো। এখানে কথা হচ্ছে অনেকে ভাবতেছেন হচ্ছে কারেন্সি হচ্ছে কারেন্সি হচ্ছে নাকি টাকা হচ্ছে হচ্ছে ফরিং এ, আর হাঙ্গেরি কারেন্সি হচ্ছে ফরিং ফরিং এ। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার কিন্তু কোম্পানি আপনাকে স্যালারিটা দিবে হচ্ছে ডলার বা ইউরোতে, সাড়ে পাঁচ ইউরো করে আপনার বেতনটা দিবে। এর ক্ষেত্রে দেখা গেছে আট ঘন্টা ডিউটি করলে আপনার স্যালারি দাঁড়াচ্ছে আট দেড় লক্ষ থেকে বা এক লক্ষ তিরিশ, এক লক্ষ সত্তর বা ষাট। এটা হচ্ছে রেট আপ ডাউন বা কম হওয়ার ক্ষেত্রে, কিন্তু নর্মালি আপনার বেসিক্যালি সর্বনিম্ন আপনি এক লক্ষ টাকা পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে সাড়ে পাঁচ ইউরো পার আওয়ার। খাবার হচ্ছে নিজের, থাকা হচ্ছে কোম্পানির, ডিউটি হচ্ছে আপনার বেসিক নর্মালি যে ডিউটি থাকে হচ্ছে যেহেতু আওয়ারে যে ঘন্টা হয়। এরপর হচ্ছে আপনার সময় লাগবে কতদিন, সেটাও আপনার একটা প্রশ্ন রয়ে যায়। আচ্ছা, এটা সময় লাগবে ইনশাল্লাহ। আপনার যদি পড়াশোনা হন, আপনার এসএসসি সার্টিফিকেট যদি থাকে, সর্বনিম্ন এসএসসি, আপনার যদি পড়াশোনা হন অবশ্যই ইনশাল্লাহ আমাদের হচ্ছে কার্যক্রম শুরু হয়ে গেছে, সেকেন্ড ব্যাচের জন্য প্রস্তুতি চলতেছে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার এখানে ইন টোটাল সময় লাগবে ছয় থেকে আট মাস। আমি আবারও বলতেছি, আপনার সময় লাগবে ইন টোটাল ছয় থেকে আট মাস, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট হবে। কারণ হচ্ছে আমাদের যে পারমিটটা আসবে, TSM হাঙ্গেরি KFT যে পারমিটটা আসবে সেটা হচ্ছে রেসিডেন্সিয়াল পারমিট। দেন এটার সাথে হচ্ছে আরেকটা রেজিস্ট্রেশন আসবে, সেটা হচ্ছে আপনার বাসস্থানের আপনার হচ্ছে রেজিস্ট্রেশন। হাঙ্গেরিতে হচ্ছে থাকার একটা রেজিস্ট্রেশন ফর্ম আছে, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন করতে হয়, সেটাও আপনার স্থায়ীভাবে এটা সেটার একটা রেজিস্ট্রেশন হবে আপনার। তো এই সেক্ষেত্রে হচ্ছে রেজিস্ট্রেশন ইয়েটা আমি কি রকম সেটা আপনাকে আমি একটু দেখাচ্ছি, একটু ধারণা দিয়ে দিচ্ছি।
আর রেসিডেন্সিয়াল পারমিটটা কেমন আমি সেটাও আপনাকে দিয়ে দেখাচ্ছি, একটু এক মিনিট প্রমাণ। এছাড়া এটা হচ্ছে রেসিডেন্সিয়াল পারমিট, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে যেটা হচ্ছে আপনার রেসিডেন্সিয়াল হচ্ছে থাকার জন্য একটা রেজিস্ট্রেশন ইয়ে, এটা হচ্ছে আপনার বাসস্থান থাকার জন্য রেজিস্ট্রেশন, ঠিক আছে। এটা হচ্ছে এটা হচ্ছে রেজিস্ট্রেশন, বাসস্থান রেজিস্ট্রেশন, আর হচ্ছে আপনার ফরম্যাটটা এটা দেখাইলাম। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে বারকোড স্ক্যান কোড দেওয়া আছে। এই দুইটা জিনিস পাওয়া মানে ভাই অনেক কিছু, যারা হচ্ছে আহ শেনজেন নিয়ে কাজ করেন বা যারা গিয়েছেন বা তারা একমাত্র জানেন হাঙ্গেরির ভিসাগুলো রেসিডেন্সিয়াল পারমিট ছাড়া আপনার ভিসা দিবেন না। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের যে ভিসাগুলো হবে ইনশাআল্লাহ ভবিষ্যতে, সেইগুলো হচ্ছে রেসিডেন্সিয়াল পারমিটের উপর নির্ভর করে আমাদের ভিসাগুলো হবে। তো ইনশাআল্লাহ অবশ্যই ভিউয়ার্স যারা হচ্ছে যেতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে। ঠিকানা হচ্ছে মিরপুর এক গাবতলী মাজার রোড, মিরপুর বুদ্ধিজীবীর লিঙ্ক রোডে। সেটি হচ্ছে আপনার গাবতলী দিয়েও আসতে পারেন, মিরপুর হয়েও আসতে পারেন, দোনো দিক দিয়ে আসা যায়। এখানে হচ্ছে কস্টিং এর বিষয়ে আমি এখানে আমি নাই বললাম, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ বা ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, কিন্তু আপনি বাজেটটা আপনি ধরে রাখেন দশের উপরে, আমি আর কিছু বললাম না। আপনার কস্টিং পড়বে দশের উপরে, সেটা আপনার ধরে রাখতে হবে, কিন্তু ইনশাল্লাহ নিশ্চয়তা দিতে পারে আপনার ভিসা হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ না থাকে, আল্লাহ যদি না বাধা দেয় ইনশাল্লাহ আপনি যেতে পারবেন। তো ভিউয়ার্স অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।